এই যে দেখো এদিকে, এই যে আমার ভুচু চকলেট খাইতেছে।
Good morning friends, welcome to my channel, welcome to my new another blog. আপনারা সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। চলে এলাম আর একটি নতুন blog নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো বলে। আজ যাচ্ছি বোনের বাড়িতে। আপনাদেরকে বলেছিলাম আগের ব্লগে যে আমি বোনের বাড়িতে যাব, মানে তাদের সাথে দেখা করে আসবো, যেহেতু আমি চলে যাব সেই জন্য নীল আর আমি দুজনেই বেরিয়ে পড়েছি। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার নাম নেই। আর আমাদের বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে। এখন মর্নিং বলতে গেলে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে। আর বোন কিন্তু বারবার কল করছিল যে কখন বেরোবি কখন বেরোবি। তো কি করবো, অনেক জোরে বৃষ্টি হচ্ছিল যে বের হওয়া যাচ্ছিল না, তো একটু কমতে আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে এখন বাসে উঠে পড়েছি, দুজনে মিলেই যাচ্ছি, বাসেই করেই যাচ্ছি। আর দেখুন চারিদিকটা, চাপাতি বাগানটা কতটা সুন্দর লাগছে, পাহাড়টাও কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। বৃষ্টি হওয়ার পরে এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো আরো যেন বেড়ে যায় দ্বিগুণ। এত সুন্দর লাগে দেখতে যে আর চোখ ফেরানো যায় না এই সৌন্দর্য থেকে। তো আমরা প্রায় অনেকটা দূরেই পৌঁছে গেছি। তার মাঝে যিশু কল করেছিল, বোনের সে ছেলে আছে, সে কল করেছিল। কল করে আমাকে বলছে, মানি কখন আসবা তুমি, আমি তোমাকে নিয়েই ঘরে যাব। তো বেচারা বসতে বসতে অনেক অনেকক্ষণই অপেক্ষা করেছে, কিন্তু আমাদের পৌঁছতে একটু লেট হয়ে গেছে, সেই জন্য সে দোকান থেকে বাড়িতে চলে এসেছিল।
এই যে দেখো এদিকে, এই যে আমার ভুচু চকলেট খাইতেছে, সেই মচড়ে মচড়ে আমার জন্য অনেকক্ষণ দাঁড়াইছে বেচারা।
আস্তে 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 এত গরম লাগছিল যে কি বলবো। আর মাঝখানে মানে আধা রাস্তা পৌঁছতেই রোদ উঠে গেছে, রোদ উঠে এতটা গরম লাগছিল।
আর এই যে এখানে বোন মিষ্টি দিয়ে গেছে।
আর এই যে এখন আমি বাড়িতে পৌঁছে গেছি, মানে বোনের বাড়িতে পৌঁছে গিয়েছি। এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে সাথে কথা বলছিলাম। আর বোন এখানে মিষ্টি আর শরবত দিয়ে গেছে। নীল আর নবীন দুজনে আলাদা জায়গায় বসে কথা বলতে, আমি এখানে সাথেই কথা বলছি। আর বোন একটু রান্নাঘরে রান্না করছে, আর রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তা সে এসে বারবার কথাও বলছিল।
বলো কি বলছো তুমি?
আর এখানে সোনাই আমাকে দেখাচ্ছে সে নাকি আমার জন্য সেই মিষ্টিটা নিয়ে এসেছে, মানে গোল রকমের ক্ষীর কদম মিষ্টিটা সে আমার জন্য পছন্দ করে নিয়ে এসেছে।
এই মিষ্টিটা তুমি পছন্দ করে আনছো? এটা এইটা আর কোনটা
তো আমাকে তো খেতেই হবে তার পছন্দ করা মিষ্টি।
তুমি পছন্দ করছো? ও বাবা, সোনাই আমার জন্য মিষ্টি পছন্দ করে আনছে।
দেখতে দেখতে বাচ্চাটা কত বড় হয়ে গেল, এই চোখের সামনেই হলো, এই সেদিন মনে হয় হলো, আর এতটা বড় হয়ে গেছে। তার পটর পটর কথা শুনলে না মাথা ঘুরে যাবে আপনাদের। এই যে এখানে নীল বসে বসে কি চিন্তা করছে জানি না। তো এখন প্রায় বাজে অনেকটাই টাইম হয়ে গেছে, প্রায় আড়াইটা তিনটা হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে নেবো। নীল খাওয়া দাওয়া করে আর চলে এসছে। আমরা একসাথে বসিনি, কারণ কি মানে মেসোমশাই আছে, তারা সবাই একসাথে বসবে, সেই জন্যই বোন আর যিশু আমরা একসাথে বসেছি। আর এই যে আমি এখন চলে যাব। আর এটা হচ্ছে আমার বোনের রুম, তার পাশের রুমটাতে বসবো যেখানে যিশু আর কি স্টাডি করে। তো এখানে খাওয়া দাওয়া করবো। বোন কিন্তু আজ অনেক কিছু রান্না করেছে আমাদের জন্য, তিন চার রকমের ভাজা, ডাল আর হচ্ছে চিকেন, ফিশ সব কিছুই রান্না করেছে। আর চিকেনটা খুব টেস্টি হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। বোনের হাতে রান্নাবান্না কিন্তু খুবই টেস্টি, আর সে নানা রকম ডিশ ট্রাই করে, মাঝে মাঝে রান্নাবান্না করে, এটা সেটা করে, মানে ইউটিউব দেখে টেখে রান্না করে, আর নানা রকম মানে ভাবে রান্না করে। তো তার রান্না বান্না খুবই টেস্টি, চিকেনটা তো খুব দারুণ হয়েছিল। খাওয়া দাওয়া করে আমরা একটু এখানে রেস্ট নিচ্ছি আর রিলস বানাচ্ছিলাম। যিশু এখন চলে গিয়েছে, তার ম্যাডাম এসছে তাকে পড়াতে, সে এখন পড়াশোনা করছে। তো তার পড়া হয়ে গেলে তারপর আমরা সবাই একসাথে বেরিয়ে পড়বো একটু মার্কেটের উদ্দেশ্যে।
আর সেখান থেকে আমরা বাড়িতে চলে যাবো। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, তো বেরিয়ে আর মার্কেটে কিছু কেনাকাটা করে নিয়ে তারপরে চলে যাব।
আজকেই দেখলাম। হুম।
তাদের বাড়িতে অনেকজনই আছে, কিন্তু তাদের ভিডিও করিনি আমি।
আজকেই দেখলাম।
আর হচ্ছে তারা আমাকে অনেকবার বলছিল আমাদেরকে আর কি থাকার কথা, কিন্তু থাকা তো সম্ভব নয়, আমরা পরদিনই বেরিয়ে যাবো আর কি, সেই জন্যই আর কি থাকা হলো না। চলুন আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো একটি নতুন blog নিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, এটা আমার ইনস্টাগ্রাম আইডি, আপনারা যদি রিলস দেখতে চান তাহলে আমাকে ফলো করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো একটি নতুন blog নিয়ে। আজকের মতো বাই বাই।